পান্ডুয়া বিডিও অফিসে বিক্ষোভ কর্মসূচি করল আশা এবং ICDS কর্মীরা। অভিযোগ, ধর্মতলায় বিভিন্ন দাবি নিয়ে অবস্থান বিক্ষোভ করে আশা ও ICDS কর্মীরা। সেখানেই তাদের উপর পুলিশ লাঠিচার্জ করে এবং কয়েকজনকে আটকও করে বলে অভিযোগ। তারই প্রতিবাদে আজ পান্ডুয়া বিডিও অফিসে পশ্চিমবঙ্গ আশা কর্মী ইউনিয়নের পক্ষ থেকে পান্ডুয়া ব্লকের সকল ICDS ও আশা কর্মীরা বিক্ষোভ দেখাতে থাকে। তাদের দাবি আগামী দিনে মানা না হলে তারা আরও বৃহত্তর আন্দোলনের পথ বেছে নেবে বলে জানান।
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের চোখ রাঙানি মানছি না, মানব না, মানছি না, মানব না। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের চোখ রাঙানি মানছি না, মানব না, মানছি না, মানব না। জোর করে কাজ চাপানো চলবে না, চলছে না, চলবে না, জোর করে নেত্রীদের আটকে রাখা চলছে না, চলছে না, চলছে না। জোর করে নেত্রীদের আটকে রাখা চলবে না, চলবে না।
ধর্মতলায় আমাদের মন্ত্রীর সঙ্গে কথা বলতে গিয়েছিলাম, কিন্তু উনি কোনো রকম কোঅপারেট করেননি। আমাদের যারা নেত্রী, আশা, ICDS বা মিউনিসিপ্যালিটির যারা কর্মী, তাদের যে হেড আর কি, আমরা যাকে করেছি হেড, তাদের সমস্ত তাদেরকে ডেকে নিয়ে গিয়ে তাদের সঙ্গে কোনো রকম আলোচনায় উনি যাননি। আমাদের মন্ত্রী নিয়ে না নিয়ে তারপর লাঠিচার্জ করা হয় আমাদের উপরে। আমরা কালকে সেখানে উপস্থিত ছিলাম এবং আমাদের যারা নেত্রী তাদের মানে এখনও পর্যন্ত তারা ছাড়েনি, তাদের এখন অ্যারেস্ট করা হয়েছে। সেই দাবিতেই কিন্তু সেই জন্যে আমরা আজকে পথে নেমেছি।
কি দাবিগুলো ছিল আপনাদের মূলত?
আমাদের দাবি, আমাদের রাজ্য বা কেন্দ্রের যে বাজেট, তাতে আমরা ভেবেছিলাম আমাদের কিছু হয়তো অনারিয়াম বাড়বে বা কিছু আমাদের ভাতা বাড়বে, সেই নিয়ে আমরা খুবই আশাহত। আমাদের কিছু বাড়েনি, বা আমাদের যেগুলো খাতে টাকা দেওয়া হয় সেটাও অনেকটা কমিয়ে দেওয়া হয়েছে। বা আমরা অনেক দিন বহুদিন ধরেই চাইছি যে আমাদের স্থায়ীকরণ, সেই বিষয়ে কোনো রকম কোনো আশা বা ওনারই যৌথভাবে আমি বলছি, কোনোভাবেই তাদের কোনো মানে অনারিয়াম ভাতাও বাড়ানো হয়নি বা তাদের কোনো স্থায়ীকরণের কোনো কথা বলা হয়নি। বা মন্ত্রীরা আমাদের বা আমরা যে পোষণ ট্র্যাকারের কাজ করি, যে একটা কাজ বা আমাদের বা আমরা সবারই কোনো রকম কোনো টাকা মানে মোবাইল দেবো বলেছে, বহুবারই আমরা ডেপুটেশন দিচ্ছি।
কে বলেছে?
আমাদের মন্ত্রী বলেছে, আমাদের মেনলি
দাদা
হয়ে গেছে কিন্তু মোবাইল দেওয়া
হয়নি। বা আমাদের
টাকা, সে টাকা
বা কেন্দ্র নাকি, আমরা শুনছি কেন্দ্র নাকি টাকা দিয়ে দিয়েছে আমাদের মোবাইলের টাকা, কিন্তু সে বিষয়ে আমরা কিছু জানি না।
একজন বলুন।
বা আমরা বারবার বলছি আমাদের মোবাইল যেগুলো আমরা পোষণের কাজ করি বা আশারাও যা করে সব নিজস্ব মোবাইল, আমাদের কিন্তু কোনো সরকারি কাজ যে করছি সরকারি কাজের কোনো মোবাইল দেওয়া হয়নি। বারবার আমরা বলা হচ্ছে যে আমাদেরকে মোবাইল দিন, আমরা সেইতে কাজ করব, কিন্তু কোনো রকম কোনো কথা না। বারবারই শুনছি যে কেন্দ্র নাকি টাকা দিয়েছে, কিন্তু আমরা কিন্তু এখনও হাতে কোনো টাকা পাইনি।
আজ
আমাদের এখনও কর্মীরা অ্যারেস্টেড, আমাদের ওপর লাঠিচার্জ হয়েছে। এই প্রতিবাদে আমরা যে রাস্তা।
খুব আমাদের আশা ছিল যে রাজ্য কেন্দ্র যে বাজেট পেশ করেছে সেই বাজেটে আমাদের কিছু না কিছু হবে, কারণ আমরা অনেকবার স্বাস্থ্য ভবনে ডেপুটেশন দিয়েছি, ওখান থেকে ওনারা বলেছেন যে কিছু আপনাদের হবে হবে, আশ্বাসটা আমরা কিন্তু বহুদিন ধরে পেয়েছি। তো সেই জায়গায় যখন বাজেট পেশ করা হয়ে গেল, আমাদের কিচ্ছু হয়নি। আমরা এর আগে দিল্লিতেও গেছিলাম, দিল্লিতেও ডেপুটেশন দেওয়া হয়েছে, সেখানেও আমাদের রাজ্য বাজেটে কিচ্ছু করেননি, আর এখানেও কিছু হয়নি। তারপরে সেই বিক্ষোভের জন্যই আমাদের কালকে মানে আমাদের ICDS আর আমাদের আশাকর্মী এবং আমাদের ইসমাতারা খাতুন, আমাদের যারা রাজ্য সম্পাদিকা নেত্রী, তিনিও ছিলেন ওখানে। লাস্ট মুহূর্ত আমাদের ওখানে ধর্মঘট চলছিল, কিন্তু সবটাই হয়ে গেছে। লাস্ট মুহূর্তে আমাদের ওই নেত্রী সহ ICDS অঙ্গন মানে আশা কিছু 30-35 জনকে তুলে নিয়ে গিয়ে থানায় রাখা হয়েছে। তো এখনও পর্যন্ত ওনাদেরকে ছাড়েননি। আর আমরা সেই বিক্ষোভের জন্য আজকে পথে নেমেছি। আমাদের দাবি হচ্ছে সরকারি কর্মীর স্বীকৃতি দিতে হবে, ন্যূনতম যে স্যালারিটা 21,000 টাকা বা 26,000 টাকা, সেটা আমাদের দিতে হবে। আর আমাদের যদি এই দাবি না মানা হয়, তাহলে আমরা অনির্দিষ্টকালের জন্য ধর্মঘটে যেতে পারব।
Bureau report, Hooghly Times.